আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি। প্রশ্নটা হচ্ছে যে, এই যে মুসলমান আমরা জানি অনেক কিছু, কারণ বাংলাদেশে এই পরিমাণ ওয়াজ নসিহত হচ্ছে, এগুলো শুনতে শুনতে অনেকেরই প্রায় মুখস্থ হয়ে গেছে। তো শরীয়তের মূল বিষয়াদি আমরা তো অনেকেই জানি, তাই না? এই জানার পরেও মুসলমান মহিলা কিংবা পুরুষ যদি ইসলামী বিদ্বেষী হয়, মানে ধর্মবিদ্বেষী এক কথায়, তাদেরকে আপনারা সমর্থন করেন কিভাবে? মনে করেন একটা রাজনৈতিক দলের কোনো প্রার্থী যদি ইসলাম বিদ্বেষী শুরুতেই হয়, তার পরিচয় জানার পরেও আপনারা কিভাবে তাকে সমর্থন করেন বলেন? আচ্ছা, কিছু কিছু বিষয়াদি তো আল্লাহ নির্ধারিত, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারণ করা হয়ে গেছে, করে দিয়েছে বান্দার জন্য, সেটা তো বান্দার মঙ্গল। এখন যেই বান্দার এই জিনিস ভালো লাগে না এবং এর বিপরীতমুখী কথা বলে, নিঃসন্দেহে সেটা মুসলমান নয়। এবং তাকে যারা সমর্থন করবে, সে নারী হোক সে পুরুষ হোক, সে যেই হোক, জানা সত্ত্বে, তার সম্পর্কে জানা সত্ত্বে যদি কেউ সমর্থন করে, সে কি মুসলিম থাকে বলেন? আচ্ছা ভাই, আপনি যেদিনকার এই দুনিয়ায় থাকবেন না, কি দিন একটা আসবে না এরকম? আপনার আমার দিন এরকম আসবে না যেদিনকার এই দুনিয়া থেকে চলে যাবেন, সেদিনকার এই মানুষগুলি কিন্তু আপনার সঙ্গের সাথী হবে না। অতএব বুঝে শুনে এই রাজনৈতিক দলদেরকে সমর্থন করবেন। যেই দলটাকে, যেই ব্যক্তিকে সমর্থন করলে আপনার জিন্দেগি বরবাদ হয়ে যায়, এ সমস্ত নারী কিংবা পুরুষদেরকে আপনি সমর্থন করতে পারেন না। ভাইও, আপনি মুসলিম, আপনার এমন কিছু কর্ম করে যাওয়া উচিত যে মৃত্যুর পরে আপনার আফসোসের কারণ যেন না হয়। এই জন্য এখনই আপনার চিন্তার পরিবর্তন করেন। বাংলাদেশে অনেক ইসলামী দল আছে, যে দলটাকে আপনার হক মনে হয়, ভালো মনে হয়, জাতির কল্যাণের জন্য কাজ করতে পারে, এমন দল যদি আপনার হক মনে হয়, সেই দলটাকেই আপনার সমর্থন করা উচিত বলে মনে করি। প্রিয় ভাই, আপনি মুসলিম, আমরা দেখে থাকি এই মানুষের জন্য আমরা এমন কিছু কাজ করি যেটা শরিয়াত সমর্থন করে না। আচ্ছা ভাই, ওই মানুষগুলি আপনার কবরের সাথী হবে? ওই মানুষগুলি আপনার সেই মানে পরকালের কোনো জায়গার মধ্যে কোনো জায়গায় সাথী হবে বলেন? হবে না। আপনার কবরে কিন্তু আপনাকেই যেতে হবে। অতএব বুঝে শুনে পা বাড়ান, সময় আছে এখনো, নিজেকে আল্লাহর আনুগত্যের রশির মধ্যে আবদ্ধ রাখেন। শৃঙ্খল, আপনি যদি উচ্ছৃঙ্খল হন, আপনার জন্য কিন্তু শাস্তি অবধারিত। ভাইও, বুঝে শুনে আপনার আমার দিন যাপন করা উচিত। ভালো লাগলে কথাটি অবশ্যই শেয়ার করে দিবেন।